ফেসবুকে এই রেসিপিটা বানানো দেখে আমার এত পরিমাণ খাইতে ইচ্ছা করছে যে আমি লাস্ট অবধি বাসায় এই রেসিপিটা বানিয়েই ফেললাম। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সকলে? কিছুদিন ধরে হচ্ছে আমার এক্সাম বা বিভিন্ন ধরনের ঝামেলার কারণে আমি ভিডিওগুলো মেক করতে পারতেছি না। তো এই ভিডিওটা কয়েকদিন আগেই আমার করা হয়েছিল, বাট আমি আপলোড দিতে পারি নাই, তাই আজকে দিচ্ছি। তো যাই হোক, রেসিপিটা শুরু করছি। এখানে আমি প্রথমেই দুইটার মতো মাংস নিয়ে নিয়েছি, আর এখানে দুইটার মতো আলু কেটে আমি সামান্য একটু লবণ দিয়ে এগুলোকে সেদ্ধ করে নিয়েছি। মাংস আর আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে হাঁডিটা থেকে মাংসটা আমি ছাড়িয়ে নিয়েছি আর আলুগুলো কিছুটা ভেঙে নিয়েছি। এবার একটা ব্লেন্ডার জারে আমি এই মাংস আর আলুটাকে দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি কয়েক পিস আমি রসুন, কয়েক পিস পেঁয়াজ, আর এখানে নিয়েছি দুইটার মতো কাঁচামরিচ, একটার মতো শুকনো মরিচ, এক চা চামচের মতো লবণ, এখানে দিয়েছি 1/4 চা চামচের মতো ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া, আর দিয়েছি গোলমরিচের গুঁড়া। দিয়ে আমি সবগুলোকে ব্লেন্ডার জারে একসাথে দিয়ে দিচ্ছি। এবার এখানে দিয়ে দিব 2 চা চামচের মতো সয়া সস আর 1 চা চামচের মতো টমেটো সস। এবার এই সবগুলো উপকরণ একসাথে আমি ব্লেন্ড করে নিচ্ছি। এবার এখানে একটা বাটিতে ডিম ভেঙে নিয়েছি একটার মতো, এখানে সামান্য একটু লবণ দিয়ে আমি গুলিয়ে নিয়েছি। এবার হচ্ছে যেই হাড্ডিটা থেকে আমি মাংসটা ছাড়িয়ে রেখেছিলাম সেই হাড্ডিগুলো আমি সাইড করে রেখে দিয়েছিলাম, সেই হাড্ডি দুইটা নিয়ে এবার হচ্ছে আমি এই মাংস আর আলুর যে ডোটা আছে সেটা আমি এই হাড্ডিটার সাথে লাগিয়ে নিচ্ছি। আর এখানে ব্রেড ক্রামের সাথে একবার কোট করছি, আর এখানে ডিমের সাথে একবার কোট করছি। এভাবে দুইবার করে আমি কোট করে নিচ্ছি। দুইবার করে কোট করলে কিন্তু বাইরে থেকে এটা খেতে অনেক ক্রিস্পি হবে, এজন্য এখানে দুইবার করে কোট করাই ভালো। এবার এগুলো কোট করা হয়ে গেলে এগুলোকে আমি গরম গরম তেলে ভেজে নিচ্ছি। দেখুন এগুলো কি সুন্দর লাগতেছে না দেখতে, দেখেই তো খাইতে মন চাচ্ছিল। আর এখানে সামান্য একটু চিকেন do বেঁচে গিয়েছিল, সেটাই আমি এখানে চপের মতো করে আর একটা এখানে ভেজে নিয়েছি। তো এটা ছিল আমার ভাজাভাজির পরে এটা ফাইনাল লুক। এটা বাইরে থেকে যেরকম ক্রিস্পি ছিল, ভেতর থেকে সেরকমই জুসি ছিল। আর হ্যাঁ, এটা কিন্তু একদম আমি মিডিয়াম আঁচেই এইগুলোকে ভেজে নিয়েছি, না হলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এটা খেতেও কিন্তু আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। আপনারা যদি আমার রেসিপিটা দেখি কেউ এই রেসিপিটা ট্রাই করেন, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে সুস্থ থাকবেন অ্যান্ড ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।